সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো যে সকল মৎস্য চাষি ভাই ও বন্ধুরা থাই পাঙ্গাস মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে থাই পাঙ্গাস মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। আমরা সকলেই জানি আমাদের দেশের কম দামি মাছের তালিকায় পাঙ্গাশ মাছ অন্যতম একটি মাছ। প্রোটিন ও পুষ্টিগুণ থাকায় এই থাই পাঙ্গাস মাছের বাজারে চাহিদা অন্যান্য মাছের তুলনায় অনেকটাই এগিয়ে রয়েছে। দামে কম থাকার কারণে নিম্ন মধ্যবিত্ত সবারই চাহিদা মেটাতে পারে এই থাই পাঙ্গাস মাছ। পাঙ্গাস দুই ধরনের, একটি হলো দেশি পাঙ্গাস এবং অপরটি হলো থাই পাঙ্গাস, এই ভিয়েতনামি জাতের থাই। এই দুইটি জাতের মধ্যে থাই পাঙ্গাস খুবই জনপ্রিয় একটি জাত। দেশি পাঙ্গাসের তুলনায় এই থাই পাঙ্গাস মাছের জাত খুব দ্রুতই বৃদ্ধি পায়, যার কারণে বাজারে খুব ভালো একটা প্রভাব ফেলেছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই মাছটি প্রায় সর্বোচ্চ 10 থেকে 12 কেজি হয়ে থাকে। এই থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে আপনি ভাসমান যে কোনো ধরনের ফিড খাইয়েই এই থাই পাঙ্গাস মাছের চাষ করতে পারবেন। তাছাড়াও আপনি চাইলে মিশ্র এবং একক দুইভাবেই চাষ করতে পারবেন এবং এই থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরই নির্বাচন করে চাষ করতে পারবেন। বর্তমান সময়ে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই এই থাই পাঙ্গাস মাছ চাষ করার জন্য উন্নত মানের পোনা খুঁজছেন। আর অবশ্যই মাছ চাষে লাভবান হওয়ার জন্য আপনাকে উন্নত মানের পোনা নির্বাচন করতে হবে, তাহলে আপনারা মাছ চাষে লাভবান হতে পারবেন। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজেরই পোনা অর্ডার করতে পারবেন। থাই পাঙ্গাসের পাশাপাশি আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ, যে কোনো ধরনের পোনাই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।